আলাইকুম। খুবই অসহায় লোক একজন, দেখেন ওনারা শাক টুকাচ্ছে। তো ভালো আছেন আপনি? আসসালামু আলাইকুম। এলা কি শাক খুঁজতেছেন? তো আপনাদের সংসারে লোকজন কয়জন আছে? খুবই অসহায় লোক, শাক পাত খুঁজে আর কি এরা। খুবই একজন অসহায় লোক। এগুলো কি বিক্রি করেন আপনি? আচ্ছা ঠিক আছে, আপনাকে একটু সহযোগিতা করতেছি আমি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 9টা আপনাকে দিলাম আর কি আমি। না, হ্যাঁ ধরেন এগুলো আপনাকে একটু সহযোগিতা করলাম আপনাকে। রাখেন রাখেন, আপনি রাখেন, এগুলো এগুলো রাখেন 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 রাখেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।